আমার ফোনে রিচার্জ করে দিবে কি সোনা বলো? আমি তোমায় আমি খুব ভালোবাসি।
আমার হাতে মোবাইল ফোন, বন্ধুর হাতে ক্যামেরা।
তো গাইস শুভ সন্ধ্যা। তো ভাই আপাতত আছি রবিনের বাড়িতে। তো আমরা দুজন এখানে বসেই ছিলাম, রবিনের বাড়িতে গল্প করছিলাম, ওর মা নেই বলে। তো হঠাৎ একটা মাথায় ভাই আইডিয়া চলে আসলো, আনকমন একটা নাম্বারে আমরা কল করব, আর কল করে ভাই মেয়ের গলা করবে রবিন, ঠিক আছে? এই যে ভাই দেখতে পাচ্ছি এখন নাম্বারে এখন কল করবে। তুই পারবি তো? কিরকম গলাটা করবি একটু শোনা দেখি তো, একটু মেয়ের গলাটা কর।
হ্যালো সোনা, কি করছো গো?
ভাই পুরা জমে একদম ক্ষীর হয়ে যাবে, ঠিক আছে? তো চলো ফোন করা যাক একটা আননোন নাম্বারে। নে কল কর, কল কর তাড়াতাড়ি। তো ভাই ফোন করছে, ঠিক আছে? দেখা যাক ফোনটা তুলে কিনা। তুলবে তো? রিং হচ্ছে।
হ্যাঁ সোনা, তুমি কোথায় আছো?
হ্যালো।
হ্যাঁ সোনা, তুমি কি ভুলেই গেছো আমাকে নাকি?
না, চাপে যাবে সেদিন গেছিলাম তোমাদের ওইখানটা।
হ্যাঁ বলছি আমার ফোনে রিচার্জ করে দিবে কি সোনা বলো? আমি তোমায় আমি খুব ভালোবাসি।
সেদিন
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
গেছিলাম, দুদিন পুরা ছিলাম, তো সেই কাঁসাই নদীর ওই ধারে ছিলাম, কাজ হচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ সোনা, তোমায় আমি খুব ভালোবাসি। তুমি আমাকে কেন ভালোবাসো না বলো তো?
হ্যাঁ বলো।
তোমার প্রেমে আমি পাগল হয়ে গেছি সোনা, জানো? তোমাকে ছাড়া বাঁচবো না সোনা, জানো?
তুই এই কথাটা বল যে আমার বাড়ির থেকে আমাকে বিয়ে দিচ্ছে, তো আমি কি করব? তুমি আমাকে কি নিয়ে পালাবে? হ্যাঁ ঠিক আছে, দাঁড়া দাঁড়া।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সেরা লেভেলের হবে ভাই।
Hello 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 hello
बुरा लगा।
তো ভাই ফোনটা কেটে দিল, মনে হচ্ছে ব্যস্ত আছে। আবার কল করা যাক, দেখা যাক, দেখা যাক। দাঁড়া দাঁড়া, কল কর কল কর কল কর। তো ভাই যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। কি করছো? তুলবে তো?
জানি না।
হ্যালো. হ্যাঁ তুমি কথা বলছো না সোনা, কেন বলো তো?
সাইকেল চালাচ্ছি।
বলছি আমার বাড়ির থেকে বিয়ে ঠিক করে দিচ্ছে সোনা, তুমি কি বলছো বলো?
ঠিক করে দিছে।
হ্যাঁ তুমি আমাকে নিয়ে পালাতে পারবে না? না তুমি আমাকে বলো প্লিজ।
তুমি সেই দিন ফোন করলো নি? হ্যাঁ।
হ্যাঁ বলো সোনা। হ্যালো, হ্যাঁ সোনা বলো না, তুমি আমাকে হাতে নিয়ে যেতে পারবে না?
হ্যাঁ,
না
কবে বলো?
পরশুদিন আমি তোমার সঙ্গে পালিয়ে যাবো জানো, আমাকে আর ভাল লাগছে না এই বাড়িতে।
পরশু দিন কি বার একটা? বুধবার। বুধবার জানো, আমি এখন একটু যাইতে আছি, এখনই না একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, ফোন করতে দিয়ে।
কেন সোনা, তোমাকে আমি খুব ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না সোনা, জানো।
আর এই না, এই সাইকেল চালাইছি এখন, অনেক দূরে।
তুমি আমার সঙ্গে কথা বলবে না? না বলে দাও আমাকে, আমার ফোনে রিচার্জ শেষ হয়ে যাবে, তুমি রিচার্জ করতে পারবে না? না বলো। হ্যালো, আমার ফোনে রিচার্জ করে দিবে না?
হ্যাঁ,
না সোনা বল।
কবে শেষ হয়ে যাবে?
ভাই কনফিউজ হয়ে গেছে, কি বলবো না বলবো, একদম পুরো ঘাবড়ে গেছে। ঠিক আছে, হ্যাঁ রিচার্জের কথা, রিচার্জ।
মিট করা আছে।
হ্যাঁ বলছি সোনা রিচার্জ করে দেবে না? না
আরে কবে শেষ হবে?
কালকে সোনা, তোমাকে বারবার করে আমি বোঝাচ্ছি, কালকে কালকে।
কালকে এই করে রয়েছি আমি,
হ্যাঁ কি বলছো সোনা?
কালকে করে দিব।
আচ্ছা ঠিক আছে।
बेटा मन में लड्डू फूटा।
তো গাইস ভাই কালকে রিচার্জ করে দিবে।
রিচার্জ করে দিবে বলছে, কোনো প্রবলেম নেই, আমার কালকেই শেষ হয়ে যাবে।
হ্যালো।
এই কেটে দিল ফোন। হ্যাঁ আচ্ছা, আমি ব্যস্ত আছে কোনো কিছু, রিচার্জ করে দিবে কোনো।
তো ভাই ও ব্যস্ত আছে, ঠিক আছে, রিচার্জ করে দেবে, ঠিক আছে। তো যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে কি করতে হবে,
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করো, লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো। এরকম ধরনের তোমরা যদি আরো যদি ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, তো করবো। Tata, bye bye.
Tata, bye bye.